জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর সেলুট দিবে, ইদান উখাব্বিলু লাকা বাতনি খাদরা, পেট সবুজ শ্যামল হবে। আগেরটা বলতেছি, আগেরটা আল্লাহ জান্নাতের গেটে আমাদেরকে স্বাগত জানাবে। ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি। তারপরেরটাও বলে দেই, সালাম কওলাম মির রব্বির রহিম। আল্লাহ সালামের মালা গলায় পরায়। ওই দামি বানানোর জন্য, জীবন গড়ার জন্যই আমাদের পিছনে ব্যয়, নাইলে কোনোদিন ব্যয় করতেন না। কিন্তু প্রশ্ন হলো, জীবনটা গড়ব কি করা, দামি বানাবো কি করা, আমার জন্য স্যাম্পল কি, আমার জন্য আদর্শ কি, আমার জন্য নমুনা কি, আমার জন্য মডেল কি? ওটাও বলে শেষ করতেছি। ওই মডেলই ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনাকে মডেল বানা পাঠাইছিলেন। কম সময়ে কম পরিশ্রমে যেন আমরা জীবনটাকে করতে পারি। আমি একটা দেখাইতেছি, একটা এই উম্মত যদি ইচ্ছা করে তো এক রাত্রে জীবন করতে পারে, এক রাত্রে 83 বৎসরের ইবাদত নিজের আমল নামায় লেখাইতে পারে। কয় বৎসর? 80 বৎসর বাঁচার পরেও যদি মরা যায় না, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করে, বুড়া কি নিয়ে আসছিস, 80 বৎসর তো ছিলি, তো বুক টান করে বলতে পারে এক রাত্র নিয়ে আসছি। আল্লাহ যদি চেতে এক রাত্র, তো জোর গলায় বলতে পারে এক রাত্রই তো 83 বৎসর, দুনিয়ায় ছিলাম 80 বৎসর, 80 থেকে 80 বাদ দিয়া দেন, তারপরে তো আমি 3 বৎসরের পাওনা আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কি করে? ওই রাত্র লাইলাতুল কদর মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে পাইছেন লাইলাতুল কদর। কম সময়ে কম পরিশ্রমে আল্লাহ এক আদর্শ পাঠায়। কিন্তু আফসোস এইখানে, যার রঙে রঙিন হওয়া দরকার ছিল, যুবক তো তার রঙে রঙিন হয় না। হইলে কেন নেটে দেখা চুলের ডিজাইন চয়েস করত, 50 টাকার চুল কেন 500 টাকা দিয়া কাটাইতো, ও কেন বিজাতির রঙে রঙিন হতো? অথচ কোরআন তো বলে লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। যুবক, তুই যদি সিগনেচার দিয়ে ওদের দলে চলে যাস, তো আল্লাহ বলে, আল্লাহ তোর জন্য ওদের দিলে বালুর কণা পরিমাণ ভালোবাসা আমি আল্লাহ জন্ম হতে দিব না, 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 না। তোকে আমি মুসলমানের ঘরে নিজের ইচ্ছায় জন্ম দিছি, উম্মতে মোহাম্মদী আমি তোকে বাছাই করে বানাইছি, বাছাই করে। ওয়াজ তাবাকুম, তুই যেরকম সারা রাত্র চুলের ডিজাইন ঘাটতে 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 শেষ রাত্রে যখন মাথাটা উলে যায় তখন একটা ডিজাইন স্ক্রিনশট দেয়, তারপরে লয়া যায় সেলুনে। ওগো চুল লইয়া তো এই রাজৈরের মহিলা মেয়েরাও সারাদিন টিটকারি করতে থাকে, প্রেম পত্র পাঠাবে তো দূরের কথা, ঠিক না? আজ পর্যন্ত চুল দিকে কইছে I dot dot you, বরং উল্টা কয় বাটি কাটিং কই পাইলি, ঠিক না? বদনা কাটিং কে বানায় দিল তোরে, ঠিক না? শালিক কাটিং কই পাইলি, কাউয়া কাটিং কই পাইলি, আরো ছয়টা জানি আমি। সারাদিন তো ট্রোল করতে থাকে। তুমি ভাবছো ওদের মতো চুল কাটলেই তোমার এইখান থেকে আমেরিকা নিয়ে যাবে, ঠিক না? ওদের মতো 14 তারিখ উদযাপন করলে, 31st night করলে, হ্যাঁ জিন্সের প্যান্ট পরলে আর গেঞ্জি পরলে, আর মা বোনরা মনে করছে বোরকা ছেড়া করলে আমাদেরকে আমেরিকা লয়ে যাইবা, ঠিক না? আল্লাহর কথাই সত্য। উচিত ছিল যার রঙে রঙিন হওয়া, কম সময়ে কম পরিশ্রমে। আমি তো এক রাত্র দেখাইলাম, এক রাত্রে জীবন গড়া যায়। হায়, একটা চিৎকার দিয়ে জীবন গড়া যায়, চিৎকার দিয়া। এই উম্মত যদি, আমি হাদিসে কুদসি দিতেছি, এই উম্মত যখন চিন্তা করতে করতে ভাবে যে হয় জীবনটা বুঝি শেষ, দুজক বুঝি অবধারিত, হায় বলে যদি চিৎকার দেয়, আল্লাহ বলে ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহ বলে তোর চিৎকার আমাকে আমার জায়গায় থাকতে দেয় না, আমি ছুটে আসার আগে তোরে রেজার চাদর দিয়া ঢাইকা দেই, মাগফিরাতের ভিতরে ডুবায়া দেই, তারপরে ছুটা এসব পিঠে হাত দেই আর বলি চিন্তার কোনো কারণ নাই, তোর আফসোস, তোর চিন্তা, তোর ডাক তোর গুনাহকে মাফ করায় দিছে, যা তোকে মাফ করা দিলাম।
এই জন্যই তো মনে হয় আল্লাহওয়ালা কাঁদতে ছিলেন। যুবক জিজ্ঞাসা করছে, বাবা কাঁদিস কেন, প্রয়োজন কি বল, দেখি আমি তোর প্রয়োজন মিটাইতে পারি কিনা। তো বলছে, যুবক আমার কোনো প্রয়োজন নাই, কাঁদি কেন বল জানিস? এই মানুষগুলার উপরে যখন তাকাই তো দেখি ভাবি চোখে দেখতেছি 24 ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকে, কিন্তু একজনও হাত উঠায়া দেখে না। বলতে পারবেন এই মজমায় কেউ আছে ডেলি ঘুমানোর সময় মাপ চায় ঘুমায়? একজনও নাই, একজনও ঘুমানোর সময় মাপ চায় ঘুমায় না। অথচ সকালে উঠায় বিদায় উঠি, যদি না উঠান তাহলে কিয়ামতের সকালে যায় উঠব, চির নিদ্রা হয়ে যাবে। বলছে, বাবা এটা তো বুঝলাম, আর কিছু? বলছে, বেটা আর এই জন্য কাঁদি, যখন কবরস্থানের দিকে তাকাই তো চোখে দেখতে থাকি কবরের ভিতরে প্রত্যেক ব্যক্তি আল্লাহর কাছে মাপ চাইতেছে, কিন্তু আল্লাহ একবারও তাকায়া দেখে না, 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 আর কোনোদিন তাকাবেও না। বিদায় জীবনটা ঘুরে যেতে হবে, তাইলে দাম পাবেন। জান্নাত খোলার সময় নাই এখন, আমাকে বহুত দূর যেতে হবে। রাত্র অনেক হয়ে গেছে, এই জন্য আর লম্বা করতে চাইতেছি না। নিজের জীবন গড়লেই যুবক তোমাকে আল্লাহ কিনবে জান্নাত দিয়া। জান্নাত কি দিয়া? কি দিয়া? আমাদেরকে কিনবে জান্নাত দিয়া। জান্নাত তো চিনি না যে জান্নাত কি জিনিস। খালি চিনে মোবাইলে টাচ কইরা চুমা দাও, ঠিক না? সারাদিনে 200-400 বার দেয় মনে হয়, না দিলেও তো কমসে কম 50 বার দেয়। দুইজন তিনজন মিলা দেখতে থাকে অর্থ কি নর্তকী, গায়িকা সাইকা নায়িকা, ঠিক না? মডেল সডেল একটা আর একটারে খোঁচা দেয়, দেখছো জিনিসটা কিরম, বাস কইতে দেরি হিট হইতে দেরি হয় না। কেমনে স্বাদ মিটাবো, হাতও ঢোকে না, কোথায় আছে তাও জানে না, তো মোবাইলে টাচ করে মজা লাগে। জিগানো করে ওরা তো ভুলেই গেছে জান্নাতের ঠোঁটের কথা। জান্নাতে আসে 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 আল্লাহ রসুল বলছে, লাউ বাদাগা সাবাতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। যুবক বাবু, ওই ঠোঁটে কিস দিলে কিরকম মজা হবে, চুমা দিলে। একটু ভাবো না, চোখ বন্ধ করা, তোর জন্য তো অপেক্ষা করতেছে। জীবন ঘর শুধু ঠোঁট না, হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত পিওর জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাপড় দিয়া। 120 ফিট লম্বা, চুলটিও 120 ফিট লম্বা, 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। সুতার লেহেঙ্গা না, নূরের থেকে সুতা বানাবে, কুদরত দিয়ে লেহেঙ্গা বানাবে, কোনো দর্জি শিলাবে না, ওটা পড়া থাকবে আর তোর মুখের সামনে ঘুরাইতে থাকবে, যেখানে তাকাবে ওইখানে চেহারা দেখা যাবে। পাও খোলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। আল্লাহর রসুল বলছেন, লাউ কাশাফা সাকাইহি, দুই পাও হাঁটু পর্যন্ত খোলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। যুবক, তোরে কোত্থেকে বুঝাবো আমি? তুমি তো আর জাফরানের বাগান দেখো না। আমার মতো যদি স্পেনে জাফরানের বাগান দেখতা তো তুমিও আমার মতো হুরের লেগে পাগল হইতা। যে শরীরটা বানাবে জাফরান দিয়া, হয় না জানি বুকে মাথা রাখলে কেমন ঘ্রাণ বাহির হবে। বুঝি তো না বুকে মাথা রাখা। মোবাইলের ভিতরেই তো খার হয়ে গেছে গা, ঠিক না? সব মোবাইলেই শেষ। নাইলে তো চিৎকার দিয়ে মরে যাওয়ার দরকার ছিল। হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে নেটে দেখো স্পেনের জাফরানের বাগান, খ্যাত আমি নিজের চোখে দেখে আসছি, মাইলকে মাইল জাফরানের বাগান, খ্যাত। ওটার ভিতরে দাঁড়াইলে তখনই হাদিস মনে উঠছিল, হয় কোমর থেকে কাঁধ পর্যন্ত জাফরান, না জানি কেমন হবে, না জানি কেমন হবে। ওটার ভিতরেই তো ফিট হবে কাওয়া ইবা আতরাবা, না জানি কেমন হবে। হুজুররা বলছে, তর্জমা করবো না, না জানি কেমন হবে। ওই বানায় রাখছে জান্নাতে, যা চাবে তা মিলবে। আজকে তো বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? ঠিক না? বেশি দেখলে কি করে? জুতা একবারে সাইজ, ঠিক না? হ্যাঁ, চেহারায় বলে জুতা দেখছে অনেকবার। আমি বলিও না, আবার একবারে খালিও না। আমার চশমা দুইটা, ভিতরে একটা সেট করা আছে অপারেশন করা, আরেকটা বাইরে। দেখলেই বোঝা যায় স্যাক কয়বার খাইছে।
আজ পর্যন্ত জুতা কতবার দেখছে, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। তালুদ্দু আয়ুনুকুম, মনে যা চাবে তা মিলবে। জান্নাতের খাওয়ার আইটেম শুরু হবে 70,000 থেকে। কত থেকে? দুনিয়ায় শুরু হয় কত থেকে? কত থেকে? জান্নাতে আইটেম শুরু হবে 70,000 থেকে। এর নিচে নামবে না, এর নিচে জান্নাতে নাই। জান্নাতে শুরু হলো 70,000 থেকে। বাবরচি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়া পাক করবে। 10টা শারীরিক গুণ দিয়া জান্নাতে ঢুকাবে। কয়টা? একটা শোনাই খালি, সৌতা দাউদ, প্রত্যেককে সিঙ্গার বানায় ঢুকাবে। সুর যখন দিবে না বাটিয়ারি, হায় হায়, পুরো জান্নাত তোমার লগে ডান্স করবে, ডান্স। প্রত্যেক জান্নাতিকে সৌতে দাউদ দিবে। সৌতা দাউদ, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ। রূপ দিবে ইউসুফ আলাইহিস সালামের মতো, লম্বা 120 ফিট আদম আলাইহিস সালামের মতো। মা বোনরা লম্বা হবে 120 ফিট, চুলটিও 120 ফিট লম্বা হবে। আলা কওয়াতি মিলাদ ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বছর বয়সের টুমটুমে ভরা যুবক। কৌয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক। কৌয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি। পাওয়ার ব্যাংকে বলে রাখার লেগে না, ডেলি 100 বার ব্যবহার করবে। এই জন্যই তো আমি বলি জান্নাতে 14 তারিখ ডেলি 100 বার হবে। কয়বার? ডেলি নতুন নতুন, পুরান না। ডেলি কি 100 বার ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, তুমি হাসি দেখা লাড্ডু হয়ে যাবা, লাড্ডু। বিশ্বাস হয় না? সর্বশেষ যে জান্নাতে যাবে ও হুরের হাসি দেখা 40 বছর খালি তাকায় থাকবে। হুর আইসা গালে চিমটি দিবে 40 বছর পরে, আর বলবো খালি হাসি আর কাহিনী নাই, চল কামরায় বেউকুফ, খুলা দেখাই আল্লাহ কি বানায় রাখছে তোর জন্য, চল কামরায়। ও হাসি দেখা হারায় যাবে, রূপ দেখা হাসি দেখা হারায় যাবে। তুমিও ভিডিও কল দেখা লাড্ডু হয়ে যাবা। ডাকবো এদিকে আয়, দেখা যায় আল্লাহ কেমন ডিজাইন বানায় রাখছে। দুনিয়ায় শুধু রঙের চেঞ্জ, ডিজাইন একটাই, জান্নাতের ডিজাইনের অভাব নাই। সাহাবা শুধু পাগল হয় না, ইমাম কুরতুবী লেখছেন ওই যুবক শুধু পাগল হয় নাই যে চিৎকার দিয়া জান দিয়া দিছে।
আল্লাহর রসুলের দরবারে যুবক চিৎকার দিয়ে জান দিছে। সাহাবা আফসোস করছে, ইয়া রসুল আল্লাহ চলে গেল? চলে যায় না, জান্নাতের শৌক আর রুকে টাইনা নিয়ে গেছে। ওই জান্নাত দিবে, জীবন গড়। গড়ার জন্য মডেল হলো মুহাম্মাদুর, জোরে বলি মুহাম্মাদুর, পুরাটা বলি পুরাটা মুহাম্মাদুর। 120 নেকি পাবো, 120 নেকি প্রত্যেকবারে।